স্কুলেই চাষ হচ্ছে সব্জী, সেই সব্জী স্কুলের ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে মিড ডে মিলে। চিকিৎসকদের মতে বাজারের শাকসবজিতে থাকা সার, কীটনাশক ও ঔষধ যা খেয়ে শিশুদের নানা রকম শারীরিক সমস্যা হতে পারে। মিড ডে মিলের খাবার খেয়ে অনেক সময় ছাত্রছাত্রীদের শরীর খারাপ হতে দেখা গিয়েছে। কখনো মিড ডে মিলের খাবার দেওয়া নিয়ে গুণগত মান নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। তবে ব্যতিক্রম চিত্র দেখা যায় বেশ কিছু জায়গায়। তার মধ্যে অন্যতম মাজদিয়া রেলবাজারের প্রাথমিক বিদ্যালয়। এখানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিড ডে মিলের সবজি চাষ করে, সেই সবজি পরিবেশন করা হয় পড়ুয়াদের মিড ডে মিলের খাবারে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্কুলের প্রাঙ্গণে শাকসবজি চাষ করে এবং দেখভাল করে বড় করে তোলেন তিনি নিজেই। সেই শাকসবজি পড়ুয়াদের মিড ডে মিলের খাবারে পরিবেশন করা হয়। এর ফলে পড়ুয়ারা ভেজালবিহীন উন্নত শাকসবজি খেতে পারছে। অপরদিকে অগ্নিমূল্য বাজারে কিছুটা হলেও পয়সা সাশ্রয় হচ্ছে। প্রধান শিক্ষকের এহেন উদ্যোগে খুশি পড়ুয়া থেকে তাদের অভিভাবকরা। তারা জানান, এরকম উদ্যোগ অন্যান্য বিদ্যালয়ে করা উচিত।
বাজার প্রাইমারি স্কুলে হেডমাস্টারের উদ্যোগে যে সবজি চাষ হচ্ছে, আমরা তার প্রশংসা করি। কেননা অগ্নিমূল্য সবজি বাজারে বাচ্চাদের পুষ্টিকর খাবার জোগাড় করা খুবই কঠিন ব্যাপার। সরকার যে টাকা দেয় তাতে পুষ্টিকর খাবার দেওয়া যায় না। সেখানে হেডমাস্টার যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়ে যে সবজি চাষ করছে, সেই সবজি চাষ এই বাচ্চাদের মধ্যে খাওয়ানো হচ্ছে, পুষ্টিকর খাবার বেশি পাচ্ছে। আমরা চাইব মাজদিয়া বাজার প্রাইমারি স্কুলের মতো অন্য অন্য স্কুলের মাস্টাররা তারা প্রত্যেকে উদ্যোগী হয়ে এই সবজি চাষ করুক এবং সবজি চাষ করে বাচ্চাদের পুষ্টিকর খাবার দিক। আমরা এটা প্রত্যেকটা মাস্টারমশাইয়ের কাছে আবেদন করব যে বাচ্চারা যত সঠিকভাবে পুষ্টিকর খাবার পায় এবং যে অগ্নিমূল্য বাজার, সেই অগ্নিমূল্য বাজারের থেকে সরকার যে টাকা দেয় তাতে হয় না, মাস্টারের উদ্যোগ নিয়ে সবজি চাষ করুক এবং এটা সর্ব স্কুলে হোক, এটা আমরা চাই। এবং আমরা মাজদিয়া বাজার প্রাইমারি স্কুলের হেডমাস্টার এবং সঙ্গে যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে তাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই। আমার নাম সুরজিৎ আচার্য।